আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ পাক রাখছে ভালো।
ভালো আছেন না? তো চাচা তো আমাদের দেশি নাকি?
আপনারা কেমন আছেন? জি,
আহ বাড়ি কোথায় হলো আপনার?
আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্টে,
টাঙ্গাইল। আচ্ছা, টাঙ্গাইল কোথায় বাড়ি আপনার?
টাঙ্গাইল থানা সখীপুর, গ্রাম কচুয়া।
কচুয়া।
সখীপুর।
আচ্ছা, তো সৌদি আরবে কতদিন হলো আপনার?
এ, নয় বছর হয়।
নয় বছর। মাশাআল্লাহ। আচ্ছা, নয় বছর তো অনেক দিন। তো নয় বছর ছুটিতে গেছেন না?
হ্যাঁ, দুই বছর হয় ছুটি কেটে আসছে।
দুই বছর। এরপর সামনে আবার যাওয়ার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ, যদি আল্লাহ নেয়।
কবে?
এটা শিওর বলতে পারবো না, কারণ এটা এখন হ্যাঁ কবে নেয়, কারণ
সব আল্লাহ পাকের ইচ্ছা, কবে নেয় নাকি? আচ্ছা, তো কি রকম আপনাদের আহ, আসতে খরচ কি রকম হয়েছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ ওটা বললেন না, আসার সময় আমি আহ, সাত লাখ ষাট হাজার টাকা খরচা করে আইছি।
সাত লাখ ষাট হাজার।
সাত লাখ ষাট হাজার টাকা শুধু আমার এই দালাল দিয়ে আসছি, আর বাকি টাকা তো ওরা নিজের পার্সোনাল ভাবে খরচা হয়ে গেছে।
আচ্ছা, হম, ওইটা তো আমরা আসছি, আমরাও জানি যে কি অবস্থা আর কতটা হয়রানির শিকার হইতে হয় এটাও জানি।
হুম হুম।
তো সাত লাখ ষাট হাজার টাকা দিয়ে আসছেন সেই নয় বছর আগে।
হ্যাঁ
তো আপনাদের আহ, এখানে আহ, আপনার কোম্পানি তো বলো দিয়ে নাকি?
হ্যাঁ, বলো দিয়ে আমার কোম্পানির নাম হচ্ছে আলতুইক।
মানে আপনার কোম্পানির পরিচয়টা জানি।
হ্যাঁ, আলতুইক বলদিয়া কোম্পানি।
আলতোউইক। আচ্ছা
কোম্পানি ভালোই, আলহামদুলিল্লাহ, ভালো, খারাপ। কারণ আমাদের বেতন কম, ছয়শো টাকা বেতন, বেতন মাস নিচে দেয় পাইতেছে।
আচ্ছা, বেতন ছয়শো টাকা।
হ্যাঁ,
তো এর মধ্যে খানা আপনার, খাবার নিজের।
খানা, হ্যাঁ খানা নিয়ে
ছয়শো টাকা বেতনে আপনি খানা যদি নিজের হয় তাহলে কেমনে কি, কত টাকা থাকে, কি সমাচার?
ইনশাল্লাহ, আল্লাহ যা রাখা আর কি, মনে করুন
আমি তো জানি, যতদূর জানি আমাদেরই তো খানা খরচ, ইন্টারনেট বিল সব মিলাই এমনি তো পাঁচ ছয়শো রিয়াল চলে যায়।
আবার
তো আপনার স্যালারি তো সবই জায়গা।
গেলেও আমরা খুব কষ্ট করে আমরা খানাটা একটু সেভ করি।
আচ্ছা, এ আপনাদের কি সৌদির লোকেরা কোনোভাবে হেল্প করে বা খানা টানা দেয় কোনো কোনো?
কিছু হেল্প করে, খানা টানা দেয়, হ্যাঁ। তারা হেল্প না করলে তো, হ্যাঁ, তারা হেল্প না করলে কি আর আমরা এই রোদ- এই কাজ করতে পারবো?
বকশিস টকশিস পান তো? আচ্ছা, বকশিস পাওয়া যায়
কিছু পাওয়া যায় নি, বা পাওয়া যায় ওটাতে আমরা দিতে পারি আর কি।
মানে। তারপরেও যদি, যেহেতু আপনার বেতন এখানে শেষ হওয়ার কথা, ছয়শো টাকা বেতন এ দিয়ে আসলে কিছু হয় না, তো বাংলাদেশে কিরকম পাঠাইতে পারেন নাকি? না, এখানে মিথ্যা বলার দরকার নেই, যাতে করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা আমার ভিডিও দেখে যদি ইন্সপায়ার হয়, যদি আসছে এভাবে যদি আসতে চায়, তাইলে তাদের এটা ব্যক্তি পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার।
না, বাংলাদেশে আমরা মনে করেন যে হ্যাঁ, হুম, হুম,
তো যদি এরা এই কথাগুলো শুনে যদি আসতে চায়, যেমন বলদিয়া কোম্পানি অনেক ভালো, আমি জানি সৌদি আরবে যে অরিজিনাল কোম্পানিগুলো এর মধ্যে বলদিয়া একটা সিটি কর্পোরেশনের কাজ, এই যে রাস্তাঘাট পরিষ্কার করা, মার্কেট ক্লিন করা ইত্যাদি ইত্যাদি।
তাই, হ্যাঁ,
হ্যাঁ, তো কাজগুলো অনেক কষ্টের, প্রচুর পরিমাণে রোদ। এখানে সৌদি আরবে সর্বনিম্ন তাপমাত্রা থাকে হচ্ছে আপনার ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে সর্বনিম্ন। হ্যাঁ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ বা এর ওপরেও চলে যায়।
না।
তো এই রোদের মধ্যে আমি দেখি, আমরা তো কাজ করি মনে করেন যে এই যে আমি আহ কুরিয়ার সার্ভিসে আছে, গাড়িতে ডিউটি আমার পিক আপে, তো আমাদের কাজগুলো গাড়িতে এসি আছে, অফিসে যখন ঢুকি অফিসে এসি আছে, মানে শান্তির কাজ, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
আমাদের আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের শান্তি করে রাখে।
তো আপনাদের যে কষ্টটা আসলে অত্যন্ত বেশি, আমি যত যতগুলো লোক আছে কনস্ট্রাকশনের কাজ আর হচ্ছে বলদিয়ার কাজ, আমি মনে করি দুইটা সেম।
হুম,
হ্যাঁ, যে রোদে রোদের কষ্টটা সৌদি আরবে বেশি।
হুম।
তো এই রোদের মধ্যে এত আসলে বলবে না,
যে খায়া করছে, হুম, কোনো মাসে তিরিশ, কোনো মাসে চল্লিশ, এরকম পাঠাইতে পারে।
তিরিশ হাজার চল্লিশ হাজার সবকিছু বাদ দিয়ে পাঠাইতে পারবে, আলহামদুলিল্লাহ, যাক মাশাল্লাহ।
হ্যাঁ, পাঠাইতে পারে।
তাইলে এই যে ছয় লাখ টাকা, ছয় লাখ কত জানি বললেন, সাত লাখ ষাট হাজার টাকা খরচ করে আসছেন নয় বছর আগে।
হম, সাত লাখ ষাট হাজার। হ্যাঁ,
এখন প্রত্যেক মাসে পাঠাইতে পারেন তিরিশ হাজার চল্লিশ হাজার। এই টাকা উঠাইতে মিনিমাম কতদিন সময় লাগছে আসলে আমার ক্যালকুলেশন করতে হবে। <laughs> আর
আমি নিজে বলতে পারলাম না, ওটা ওটা এরকম পাঠায়।
এই অবস্থা। তো গাইস, এই যে অবস্থা সৌদি আরবের, সাত লাখ ষাট হাজার টাকা খরচ করে আসছে আমার এই চাচা নয় বছর আগে।
হুম,
তো নয় বছর আগে আসার পরে এই যে এখন পর্যন্ত স্যালারি পান উনি ছয়শো রিয়েল, এর মধ্যে খাবার নিজের এবং হচ্ছে সবকিছু নিজের, ইন্টারনেট খরচ, খাবার, এমনকি পকেট খরচা সবকিছু বাচ্চার দিয়ে ওনার যে স্যালারি, এর মধ্যে থেকে একটা টাকাও থাকে না কিন্তু আসলে। তো যে টাকাটা বাড়িতে পাঠায় এগুলো হয়তো বা অন্য এই যে ডিউটির পরে পার্ট টাইম হিসেবে কোনো কাজ করতে পারলে এইটা করে করা লাগে, আর না হলে গরিব মানুষ হিসেবে যদি সৌদি আরবের যে আসলে স্থানীয় লোকজন আছে, তো এনারা যদি তাদের হেল্প করে, বা এখানে হাদিয়া বলা হয় আর বাংলাদেশে বকশিস বলে, এরকম যদি কেউ পাঁচ টাকা দুই টাকা দশ টাকা এরকম কিছু দেয়, হুম, তো সেটা তারা জড়ো করে মানে এক জায়গায় কইরে জমা করে এই টাকাগুলো আমাদের বাংলাদেশে তাদের প্রিয়জনদের কাছে, ফ্যামিলির কাছে পাঠায়।
হুম, হুম।
তো এত কষ্ট করে আসলে প্রবাসীরা টাকা পাঠায় বাংলাদেশে, তো যা বলার বাহিরে, যারা একজন প্রবাসী যদি প্রবাসে না আসে, নাই না আসলে আসলে অপর আর একজন প্রবাসীর আসলে এই কষ্টটা বুঝবে না, এই কষ্টটা বুঝবে না। কিন্তু বাংলাদেশে থেকে আমরা কখনোই বুঝি না যে আসলে কতটা কষ্ট করে আসলে এখানে টাকা কামাইতে হয়, কতটা কষ্ট করে এখানে টাকা ইনকাম করতে হয়। হ্যাঁ, তো এই অবস্থা বাংলাদেশে থাকতে আমরা হয়তো ভাবি ভাবি যে বিদেশে গেলে হয়তো খালি টাকা টাকা উঠতেছে, টাকা আসলে কিভাবে সঞ্চয় করতে হয়, কিভাবে জড়ো করে করে পাঠাইতে হয়।
পরিশ্রম পরিশ্রম করতে হয়, পরিশ্রম করতে হয়।
আর মাসের শুরুতে দেখা যায় যে আমরা ভালো একটা স্যালারি পাই, এই টাকাটা মাস শেষ হলে বাড়িতে বাবা মায়েরে দাও, যদি বউ বাচ্চা থাকে বউ বাচ্চারে দাও, ছেলে মেয়েরে দাও।
হ্যাঁ, টাকাটা রাখা।
আচ্ছা, দিয়ে দেওয়ার পরে দেখা যায় কি আমাদের পকেটে পকেট খরচার টাকাটা পর্যন্ত থাকে না। অথচ ফ্যামিলির লোকজন মনে করে, অনেক ফ্যামিলির লোকজন, আমি সবাইরে বলতেছি না, অনেক ফ্যামিলির লোকজন মনে করে কি যে আসলে আমরা মনে হয় অনেক টাকা এখানে জমাইতেছি, আমাদের ব্যাংক ব্যালেন্স করতেছি। সত্যিকার অর্থে ভাই বা আপু, সত্যিকার অর্থে আমাদের কাছে আমাদের পকেট খরচার টাকা পর্যন্ত থাকে না। তো এই কষ্টটা আসলে এক প্রবাসী আর এক প্রবাসী ছাড়া কেউ বুঝবে না। তো এই দেশের লোকজন বা আমাদের ফ্যামিলির লোকজন কখনো এটা চিন্তা করবে না আসলে আমাদের কাছে টাকা আছে কি নাই, তাদের আবদার পূরণ করতে করতে আসলে আমাদের জিন্দেগি শেষ। তো এই হচ্ছে কথা। আর আরেকটা কথা বলবো আমি আপনাদের উদ্দেশ্যে, যারা প্রবাসে আসতে চান, যদি আসেন যে অনেকে দালালের খপ্পরে পড়ে আসবেন যে আমি যাব, দালালে বলতেছে যে অরিজিনাল কোম্পানি, অরিজিনাল কোম্পানি। একমাত্র কিছু কিছু কোম্পানি আছে অরিজিনাল, কিন্তু এই কোম্পানিগুলো এখান থেকে লোকজন কাফালা করে নেয়। এরা বাহির রাষ্ট্র থেকে লোকজন আনার এই ভেজালটা নিতে চায় না, এখান থেকে কাফালা করে নেয় অথবা আউটসোর্সিং হিসেবে কাজ করে, যতদিন লাগে এতদিন করায়, এরপরে করে কি যে আর লাগতেছে না, তোমরা এখন তোমাদের পথ দেখো, তোমরা অন্য জায়গায় কাজ খোঁজো। তো এইরকম পরিস্থিতি সৌদি আরবে আসলে কাজের যে এটা আগের মতো চাপটা নাই, কাজ এখন প্রচুর পরিমাণে কমে গেছে। তো অনেক প্রবাসী ভাইয়েরা আছে সৌদি আরবে যারা এখন পর্যন্ত আসলে ভালোভাবে চলতে ফিরতে পর্যন্ত পারতেছে না। আমি নিজের চোখে দেখা, আমি আছি সৌদি আরবের রিয়াদে, রিয়াদ শহর পুরোটাই আমি ঘোরাফেরা করি, যেহেতু আমি পিক আপে আছি কুরিয়ারে, কুরিয়ার ডিউটি করে পুরো রিয়াদ শহর আমি ঘুরি। তো আমি অনেক লোকজনের সাথে কথাবার্তা বলে দেখছি, তো এই অবস্থা যে আসলে কেউ সুখে নাই, কেউ ভালো পরিস্থিতিতে নাই। তো তাদের যে দুঃখ দুর্দশা আসলে আমরা নিজ চোখে দেখি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলা, আপনারা যদি প্রবাসে আসতে চান তো সবাই ভেবে চিনতে বুঝে শুনে, যারা প্রবাসে আছে এরকম রিলেটিভ যদি পরিচিত কেউ থাকে তো তাদের সাথে বোঝা পরামর্শ করে জেনে শুনে তারপরে আসবেন। আর আরেকটা কথা হচ্ছে, অরিজিনাল কোম্পানি, কিছু কিছু কোম্পানি আছে, যে কথাটা আমি বললাম যে এই কোম্পানি, আচ্ছা এই কথাটা যে অরিজিনাল কোম্পানির কথা বললে আইনা সাপ্লাই কোম্পানিতে দেয়। তো সাপ্লাই কোম্পানির আসলে কোনো ই নাই, নির্দিষ্ট একটা ই নাই যে এটাতে আপনি বছরের পর বছর থাকতে পারবেন। এদের কন্ট্রাক্ট বিভিন্ন কোম্পানির মাধ্যমে কন্ট্রাক্ট করে, কন্ট্রাক্ট করে বিভিন্ন কোম্পানিতে কাজ দেয়। তো কাজ দেওয়ার পরে এই কোম্পানিগুলো করে কি, যখন আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে যায় তখন আপনাকে বলবে, আপনার কোম্পানিকে বলবে যে আপনার লোক নিয়ে যান, আমার কন্ট্রাক্ট শেষ, আমার আর লোক লাগতেছে না। তখন কি করবে, আপনার যে সাপ্লাই কোম্পানি ওই কোম্পানি নিয়ে গিয়ে আপনাকে সেই কোম্পানির একটা ইতে রাখবে, বাসাতে রাখবে, রুমে রাখবে। রাখার পরে ওখানে আপনি তিন মাস, চার মাস, দুই মাস, এক মাস, বছর, কতদিন থাকবেন বসে এটা আমার জানা নাই। আসলে তাদের কবে কাজ মিলবে, কবে নতুন কাজ তারা ধরতে পারবে, কন্ট্যাক্ট করতে পারবে, তো এটা আসলে বলা যায় না। তো কবে কাজ পাবেন এটার কোনো নির্দিষ্ট নাই। এইটা বসে থাকতে থাকতে অনেক লোকজন আছে কি করে, অনেক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা আছে যে ধৈর্যহারা হয়ে যায় বা তাদের কাছে কোনো ওয়ে থাকে না, তারা করে কি এক্সিট নিয়ে দেশে চলে যায়। তো এই পরিস্থিতিতে আমি বলবো যে আসলে সাপ্লাই কোম্পানি দেখে শুনে, সাপ্লাই কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আছে, যদি এইরকম পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে আসতে পারেন, তো আসেন যদি ভালো লাগে। আর স্যালারির কথা তো শুনলেনই চাচার মুখে, সাড়ে সাত লাখ ষাট হাজার টাকা খরচা করে আইসা এই অবস্থা, এত টাকা বেতন, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা উনি পাঠাইতে পারে, তাও আবার কেমনে কেমনে পাঠায় আমি তো বললামই, এই অবস্থা। তো গাইস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম। চাচা, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে।